আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো এটা আমার প্রথম ব্লগ আর আজকে আমরা যাচ্ছি মনি পার্কের উদ্দেশ্যে। তো দেখতে দেখতে রকেটের গতিতে চলে আসলাম মনি পার্কের সামনে। সামনে এসে দেখি ওমা, সেই রকম ভিড়। তারপর ভিড়ের মধ্যে ঠেলাঠেলি খেয়ে কোনো রকম দুইটা টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করলাম। তো গাইজ, এখন আপনাদের একটু চমলক্ষ বিনোদন দেওয়ার চেষ্টা করবো, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন আর চমলক্ষ বিনোদন উপভোগ করুন। নিয়ে ক্যামেরা নিয়ে সামনে যেতে দেখে এক ভাই আর ভাবি সামনে পড়লো, তাই তাদেরকে একটু চমলক্ষ বানিয়ে দিলাম।
Chomoloco.
দেন আরেকটু এগিয়ে দেখছি এক ছোট ভাই পানি দিয়ে চুল ঠিক করছে মেয়ে পড়ানোর জন্য, তাই তাকে একটু চমলক্ষ বানিয়ে দিলাম।
Chomoloco.
তারপর ক্যামেরাটা ঘোরাতে ঝর্ণার কাছে এক ভাই আর ভাবি ফটোশুট করছে দেখে আমি আবার ঝর্ণার স্লো মোশন ভিডিও করতে লাগছি। তো ভিডিও শেষ করে সামনে যেতে দেখি আরেকটা ভাই ভাবি হাত ধরে ভিড়ের মধ্যে এগিয়ে যাচ্ছে। তো এই ভাই আর ভাবির ভালোবাসা দেখে I am তো অবাক। যাই হোক, অবাক হয়ে লাভ নেই, কারণ আমার তো আর হাত ধরে বেড়ানোর মানুষ নেই।
আমি বিশ্বাস করি না।
যাই হোক, তারপর একটু সামনে আসতে দেখি এদিকে পুরো এশিয়া মহাদেশের মানুষ এখানে। তারপর কোনো রকম ঠেলাঠেলি খেয়ে সামনে এসে বিমানের ভিউ নিলাম। নিয়ে পিছনে ঘুরে দেখি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলো, তাই একটু ক্যামেরাটা ঘুরে তারও ভিউ নিলাম। তো গাইজ, ওইদিকে আর দেখার মতো কিছুই নেই, তাই বের হওয়ার জন্য গেটের এদিকে এগিয়ে আসলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।